Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের শ্রীমায়ের যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে শ্রীমায়ের বাটি। শ্রীমায়ের বাটি তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে। শ্রী শ্রী মায়ের এই বাড়িটি তেতলায়, একতলায় স্বামী সারদানন্দের বসার ঘর ছাড়া আরও দুটি ঘর ছিল। উদ্বোধন কার্যালয়ের জন্য তখন ব্যবহৃত হতো। বাড়িটি তাই শ্রী শ্রী মায়ের বাটি এবং উদ্বোধন কার্যালয় এই উভয় নামেই পরিচিত। এছাড়া ভাড়ার ঘর, রান্নাঘর ইত্যাদি। দোতলার উত্তরের ঘরটি ঠাকুর ঘর, মায়ের জন্য তার দক্ষিণ পাশের ঘরটি রাখা ছিল। মা সেই ঘরের তিন রাত্রি বাসের পর ঠাকুর ঘরে চলে গেলেন। বললেন, ঠাকুরকে ছেড়ে আমার থাকা চলে না, থাকা উচিতও নয়। বরাবর দেহত্যাগের দিন পর্যন্ত এই ঘরেই মা বাস করেছেন। একেবারে দক্ষিণের ঘরটি ছিল ভোগ ঘর। রান্নার পর এখানে ভোগ সাজানো হলে ঠাকুর খাবে এসো। রান্নার পর উনি ভোগ মানে ঠাকুরের খাবারটি ভোগটা সাজিয়ে উনি ঠাকুরকে ডাকতেন যে ঠাকুর খাবে এসো, গোপাল খাবে এসো বলে মা ঠাকুরকে ও বৃন্দাবন থেকে আনা তার গোপালকে এ ঘরে ডেকে এনে ভোগ দিতেন। দুপুরে ও রাত্রে সাধু এবং ভক্তেরা এ ঘরে প্রসাদ পেতেন। মা মেয়েদের নিয়ে বসতেন ঠাকুর ঘরের পাশের ঘরে। রাত্রে স্বামী সারদানন্দ এই ভোগ ঘরে শুতেন। ভোরে উঠে নিচে চলে যেতেন। এই ঘরটিতে বসে মা দীক্ষাও দিয়েছেন। তেতলায় সিঁড়ির দক্ষিণে একখানি মাত্র ঘর, গোলাপ মা সেখানে থাকতেন। গোলাপ মা ও যোগিনী মা এ বাড়ির গৃহস্থলীর সব কাজ করতেন। এরা যেন মায়ের জয়া বিজয়া। পুজো করতেন না, পুজো করতেন মা। যোগিনী মা রাত্রে বাড়ি চলে যেতেন। 1915 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের বাটির ঠিক পূর্ব লাগোয়া একখণ্ড জমির উপরে মায়ের বাড়ির সঙ্গে মিলিয়ে একতলায় ও দোতলায় একখানি করে ঘর নির্মিত হয়। তখন থেকে স্বামী সারদানন্দ দোতলায় মায়ের ঘরের ঠিক পূর্বের নতুন ঘরটিতে থাকতেন। এর নিচের ঘরটি উদ্বোধন অফিসের জন্য ব্যবহৃত হতো। শ্রী শ্রী মার বাটিতেই দোতলা পড়ে। মা আসিলে থাকিতেন ঠাকুর ঘরে, পুজো করিতেন নিজে 11 বছর। স্পর্শে তার মহাতীর্থ হয়েছে এ ঘর। আজ এই পর্যন্ত, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।